আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, প্রিয় দেশবাসী। আজকে আপনাদের মাঝে খুবই লোভনীয় একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। প্রত্যেকটা ভাইয়ের, প্রত্যেকটা ছেলে মানুষের একটা ইমোশন লাইটার, খুবই কোয়ালিটি সম্পন্ন লাইটার। আমাদের কাছে কিছু আনকমন, কিছু এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট পাবেন, যেসব প্রোডাক্ট বাজারে পাবেন না। আমি আজকে খুবই কোয়ালিটি সম্পন্ন কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। সব প্রোডাক্ট তো আর দেখানো যায় না, কিছু প্রোডাক্ট দেখাবো। আমাদের কাছে না হলেও 200 কোয়ালিটির লাইটার পাবেন, 200 মডেলের, 200 ভেরিয়েন্টের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো আমি আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, আপনারা সরাসরি দেখবেন যে কী সব প্রোডাক্ট নিয়ে আমরা এসেছি। Zippo লাইটার তো জীবনে অনেক দেখছেন, এটাও জিপ্পো। তো আমাদের জিপ্পোর কোয়ালিটি দেখলে আপনার ধরেন জীবন শান্তি হয়ে যাবে। কোয়ালিটি দেখেন, লাইটারটার কোয়ালিটি দেখেন, পুরা তেল দিয়ে চলবে, এত সুন্দর মডেল। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, যে কোনো জায়গাতে, অলিতে গলিতে যে কোনো জায়গা থেকে অর্ডার আসবে, আমরা ডেলিভারি দিব। আমাদের কোয়ালিটিগুলো দেখবেন লাইটারের, এগুলো সব ভিভিআইপি প্রোডাক্ট। এগুলো আইটেম আমরা ডিসপ্লেতে রাখি না, এগুলো খুবই চমৎকার। এগুলো গ্যাস নাই, ইনটেক প্রোডাক্টে গ্যাস দিলেই চলবে। আপনি খালি কোয়ালিটিগুলো দেখবেন যে কী সব কোয়ালিটি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমার কাছে আছে, এটা দেখলে তো মাথায় খারাপ হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে স্পিনার। স্পিনার আপনারা তো গ্যাস, তেল, কেরোসিন তেল, বিভিন্ন যত প্রোডাক্ট দেখছেন শেষ, তেল গ্যাসের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। এইভাবে লাইটারটা ঘোরাবেন, এখানে চাপ দিবেন, দেখেন একটু কাছে আসবেন ক্যামেরাটা নিয়ে, দেখেন ইলেকট্রিক প্লাস লাইটিং। চিন্তা করেন তো, একটা পকেটে যদি এরকম একটা সুন্দর কোয়ালিটির লাইটার থাকে, আপনার নিজে নিজেকে তো ভালো লাগবে যে আমি এরকম কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করতেছি। আমার নিজের কাছে একটা গর্ব করার ইচ্ছা জাগবে যে আমার পকেটে এরকম একটা লাইটার আছে। এই যে এই সব প্রোডাক্টগুলো দেখেন, লাইটারের কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। লাইটার প্রোডাক্টের কালার দেখেন, এত সুন্দর কোয়ালিটি, ডিজাইনটা দেখেন, এই জিনিসটা এখানে উঠে চলে আসবে, চাপ দিবেন লাইট জ্বলবে, প্লাস লাইটার। গ্যাস নাই, আমরা ইনটেক প্রোডাক্টে গ্যাস থাকে না। এটার কালার আছে মিনিমাম 6টা। এই যে একটা লাইটার আছে, খুবই চমৎকার। এই আইটেমগুলো আপনি বাইরে কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন। লাইটারের কোয়ালিটি দেখেন না কেন, একদম খুব রুচিশীল একটা লাইটার।
এটা হচ্ছে Zippo lighter. Zippo lighter কখনো দেখছেন যেরকম মডেলের জিপ্পো হয়? এখানে চাপ দিবেন, অটোমেটিক জ্বলে উঠবে, তেল থাকলে জ্বলে উঠতো। তো আমরা এইটুকুই কথা বলবো যে আমাদের কাছে যেই সব প্রোডাক্ট আপনারা পাবেন, আশা করি বাইরে ওই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না। আর আমাদের পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক সবাই আমার সব জায়গাতে আমাদের প্রোডাক্ট আমরা আপলোড করি বা আমরা প্রোডাক্টগুলো ছাড়ি। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার পেজে, আমার চ্যানেলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, ফলো দিবেন, নিত্য নতুন ভিডিও করার আগ্রহ আমাকে জাগায় দিবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আনকমন কিছু প্রোডাক্ট নিয়ে আমি আবার হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।